সব থেকে কম যাকে জান্নাতে নিয়ামত দেওয়া হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে 100 তলা বিশিষ্ট দেওয়া হবে, আর তার খাদেম দেওয়া হবে 80,000, আর সাথে সাথে তার জন্য তার যা ইচ্ছা তাই ব্যবস্থা করে দেওয়া হবে।
কম তাকে নিয়ামত দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে 100 তলা বিশিষ্ট দেওয়া হবে, আর তার খাদেম দেওয়া হবে 80,000, আর সাথে সাথে তার তার যা ইচ্ছা তাই ব্যবস্থা করে দেওয়া হবে।
একজন অল্প শিক্ষিত সাহাবী, কম বুঝমান সাহাবী, তিনি দাঁড়িয়ে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বিবরণ দিচ্ছেন আমার তো একটা সন্দেহ হয়, ওই জান্নাতের মধ্যে আমি তো সব সময় ঘোড়ায় চলতে পছন্দ করি, জান্নাতে এত নিয়ামত, এত নিয়ামত, আমি আমার পছন্দসই ঘোড়া এটা আমি জান্নাতের মধ্যে পাবো কিনা?
একজন অল্প শিক্ষিত সাহাবী, কম বুঝমান সাহাবী, দাঁড়িয়ে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূলুল্লাহ, আপনি যে বিবরণ দিচ্ছেন আমার সন্দেহ হয়, ওই জান্নাতের মধ্যে আমি ঘোড়ায় চড়তে পছন্দ করি, এত নিয়ামত, আমি আমার পছন্দসই ঘোড়া এটা আমি জান্নাতের মধ্যে পাবো কিনা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে বললেন, ও আমার সাহাবী, জান্নাতের মধ্যে তোমার এই দুনিয়ার যে চামড়া মাংস হাড্ডি বিশিষ্ট ঘোড়া এটা পাবে না, তবে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তি সম্পন্ন ঘোড়া দান করবেন যারা মাটিতে পা ফেলে ফেলে হাঁটবে না, যারা উড়ন্ত অবস্থায় তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিতে পারবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, ও আমার সাহাবী, জান্নাতের মধ্যে তোমার এই দুনিয়ার যে চামড়া মাংস হাড্ডি বিশিষ্ট ঘোড়া এটা পাবে না, তবে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তি সম্পন্ন ঘোড়া দান করবেন যারা মাটিতে পা ফেলে ফেলে হাঁটবে না, যারা উড়ন্ত অবস্থায় তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিতে পারবে।
এটা হলো জান্নাতি অশ্বারোহী ঘোড়া, এই ঘোড়া তুমি পাবে।
এটা হলো জান্নাতি অশ্বারোহী ঘড়ি। এই ঘোড়া তুমি আরেকজন সাহাবী আবার এক পাশ থেকে আল্লাহ ঘোড়ার বর্ণনা দিলেন, পছন্দ করি, জান্নাতের উট পাবো?
আরেকজন সাহাবী আবার এক পাশ থেকে উঠে বলছে, ও আল্লাহর নবী, আপনি তো ঘোড়ার বর্ণনা দিলেন, আমি উট পছন্দ করি, আমি কি জান্নাতের মধ্যে উট পাবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দেখলেন আমার সাহাবীরা তো এবার যে ছাগল পছন্দ করে বলবে ছাগল, যে ভেড়া পছন্দ করবে বলবে ভেড়া।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দেখলেন আমার সাহাবীরা তো এবার ছাগল পছন্দ করবে বলবে ছাগল, যে ভেড়া পছন্দ করবে বলবে ভেড়া।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটা আয়াত উল্লেখ করে বললেন আর হাদিসের শব্দটা দিয়ে বললেন, সাহাবীরা জান্নাতে যদি পৌঁছাতে পারো আমি দোয়া করি তোমরা আল্লাহর জান্নাতে পৌঁছাও, আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করুক।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত উল্লেখ করে বললেন আর হাদিসের শব্দ, সাহাবীরা জান্নাতে পৌঁছাতে পারো, আমি দোয়া করি তোমরা আল্লাহর জান্নাতে পৌঁছাও, আল্লাহ দান বলে আমিন।
বলে আমিন সুম্মা আমিন। আর জান্নাতে গেলে তোমার চোখ যা দেখে খুশি হয়, অন্তর যা দেখে সন্তুষ্ট হয়, আল্লাহ তার সাথে সাথে তোমার জন্য ব্যবস্থা করে দেবেন।
আর জান্নাতে গেলে তোমার চোখ যা দেখে খুশি হয়, অন্তর যা দেখে সন্তুষ্ট হয়, আল্লাহ তার সাথে সাথে তোমার জন্য ব্যবস্থা করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু ঘোড়া, উট, ছাগল, দুম্বা এগুলি নয়, তোমার চোখ সন্তুষ্ট, মন খুশি, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দ করে দেবেন।
শুধু ঘোড়া, ছাগল, দুম্বা এগুলি নয়, চোখ সন্তুষ্ট, মন খুশি, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দ করে দেবেন।
এই জান্নাত আমার আপনার সামনে ওপেন করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
এই জান্নাত আপনার সামনে ওপেন করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
এই জান্নাত প্রাপ্তি খুব সহজ, এত সহজ যা আপনি অন্য কোনো জায়গায় এত সহজে যেতে পারেন না।
এই জান্নাত খুব সহজ, এত সহজ যা আপনি কোনো জায়গায় এত সহজে যেতে পারেন না।
একটু সহজ, একটু ছোট্ট কাজ, ছোট্ট কর্ম।
একটু সহজ, একটু ছোট্ট কাজ, ছোট্ট কাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আমার সাহাবীরা, আচ্ছা যদি এমনটা হয় যে তোমরা কোনোদিন মরবে না, অমর একটা জীবন তোমরা লাভ করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আমার সাহাবীরা, যদি এমনটা হয় যে তোমরা কোনোদিন মরবে না, অমর একটা জীবন তোমরা লাভ করবে, সাহাবীরা বললেন তো খুব ভালোই হয়।
সাহাবীরা বললেন তো খুব ভালোই হয়। আল্লাহর নবী বললেন, আচ্ছা তোমাদের কোনোদিন ক্ষুধা লাগবে না, কোনোদিন পেশাব পায়খানা হবে না, কোনোদিন গায়ে গন্ধ হবে না, কোনোদিন কোনো কষ্ট ক্লেশ আসবে না, এইরকম যদি হয়?
আল্লাহ নবী বললেন, কোনোদিন ক্ষুধা লাগবে না, পেশাব পায়খানা হবে না, কোনোদিন গায়ে গন্ধ হবে না, কষ্ট পেলে আসবে না, এইরকম যদি হয়?
সাহাবীরা হেসে হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তো খুব ভালো হয়।
সাহাবীরা হেসে হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তো খুব ভালো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, শুধুমাত্র তোমরা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুটি কাজ করো, আল্লাহর প্রতি ঈমান রাখো আর ভালো কাজ করে চলো, তবে তোমরা অমর হয়ে যাবে, জীবনে তোমাদের আর মৃত্যু ঘটবে না।
আল্লাহ নবী আমার সাহাবীরা, শুধুমাত্র তোমরা ইন্নাল্লাযীনা আমানু কাজ করো, আল্লাহর প্রতি ঈমান রাখো আর ভালো কাজ করে চলো, অমর হয়ে যাবে, জীবনে তোমাদের আর মৃত্যু ঘটবে।
তোমাদের কোনোদিন আর কোনো কষ্ট ক্লেশ গ্রাস করতে পারবে না।
কোনদিন কষ্ট ক্লেশ গ্রাস করতে পারবে না।
তোমরা অমর, তোমরা কষ্ট ক্লেশের ঊর্ধ্বে অফুরন্ত না জন্য নিয়ামত উপভোগ করতে থাকবে।
তোমরা কষ্ট ক্লেশের আমার উপভোগ করতে থাকবে, শুধু নিয়ামত।
শুধু নিয়ামত আর শুধু নিয়ামত। কোন দিক থেকে আপনি নিয়ামত ভোগ করে শেষ করবেন?
কোন দিক থেকে আপনি নিয়ামত ভোগ করে শেষ করবেন?
জান্নাতি স্বর্ণের তৈরি চেয়ারের উপরে আরামে একবার দোল খাচ্ছে, ডানে বাঁয়ে সামনে পিছনে, পাশে তার স্ত্রীরা রয়েছে, হৌর গিলমান 72 জন আছে।
জান্নাতি চেয়ারের উপরে আরামে একবার দোল খাচ্ছে, ডানে বাঁয়ে সামনে পিছনে, পাশে তার স্ত্রীরা রয়েছে, হুর গিলমান 72 জন আছে, আর তার পৃথিবীর সালেহা একজন স্ত্রী ছিল, সে হুরেদের সর্দারিনী হয়ে গেছে।
আর তার পৃথিবীর সালেহা একজন স্ত্রী ছিল, সে হুরেদের সর্দারিনী হয়ে গেছে। স্বামী চেয়ারে বসে দোল খায়, পিছন থেকে কাঁধের উপরে স্ত্রী হাত দিয়ে একবার ডান দিকে হুরেদের দিকে তাকাতে বলে, একবার বাম দিকে হুরেদের দিকে তাকাতে বলে।
স্বামী চেয়ারে বসে দোল খায়, পিছন থেকে হাত দিয়ে একবার ডান দিকে হুরেদের দিকে তাকাতে বলে, একবার বাম দিকে হুরেদের দিকে তাকাতে বলে।
তারা সুমধুর কণ্ঠে গান ধরেছে।
তারা সুমধুর কণ্ঠে গান ধরেছে।
এবার তার স্ত্রী মুচকি হাসে, স্বামী স্ত্রী দুজনে আলিঙ্গনে রত হয়।
এবার তার স্ত্রী মুচকি হাসে, স্বামী স্ত্রী দুজনে আলিঙ্গনে পাখিরা উড়ে যায়, পাখি খাওয়ার স্বাদ জাগে, পাখি সামনে রেডি হয়ে যায়, একা একা উট পাখির ন্যায় বিশাল আকৃতির পাখি শেষ।
পাখিরা উড়ে যায়, পাখি খাওয়ার স্বাদ জাগে, পাখি সামনে ভুনা হয়ে রেডি হয়ে যায়। একা একা উট পাখির ন্যায় বিশাল বড় আকৃতির পাখি খেয়ে শেষ করে ফেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলেন, ভুনা পাখিটা খেয়ে হাড়গুলি সামনে রেখেছে, চোখের পলক খোলার সাথে সাথে দেখে এই হাড়গুলির থেকে আবার মাংসগুলি জড়ো হয়ে গেল, চামড়া হয়ে গেল, পাখনা গজিয়ে গেল।
বুখারীর হাদিসে পাখিটা রেখেছে, খোলার সাথে সাথে দেখে এই হাড়গুলি আবার মাংস জড়ো হয়ে গেল, চামড়া হয়ে গেল, পাখনা গজিয়ে গেল।
আবার সেই পাখিটা ডানা মেলে আবার খোলা আকাশে উড়ে চলে গেল।
আবার সেই পাখিটা ডানা মেলে আবার খোলা আকাশে উড়ে চলে গেল।
এই ব্যক্তি আবার মনের বাসনা ফিরিয়ে আনলো, আবার ভুনা হয়ে উড়ে আসলো, আবার খেয়ে নিল, আবার হাড্ডি রাখলো, আবার পাখনা বিশিষ্ট হয়ে গেল, ডানা মেলে উড়ে গেল।
এই ব্যক্তি আবার মনের বাসনা ফিরিয়ে আনলো, আবার ভোনা হয়ে উড়ে আবার খেয়ে নিল, আবার হাড্ডি রাখলো, আবার পাখনা বিশিষ্ট হয়ে গেল, ডানা মেলে উড়ে গেল।
আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা, যদি আল্লাহর প্রতি ঈমান আর সৎ আমলগুলি করে যেতে পারো, তাহলে ওই নাজ নিয়ামতপূর্ণ জান্নাত তোমার জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছে, কেউ ছিনিয়ে নিতে পারবে না, কেউ আটকে রাখতে পারবে না আপনার এই জান্নাত।
আল্লাহ নবী বললেন, যদি আল্লাহর প্রতি সব আমলগুলি করে দিতে পারো, তাহলে ওই নাজ তোমার জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছে, কেউ ছিনিয়ে নিতে পারবে না, কেউ আটকে রাখতে পারবে না আপনার এই জান্নাত।
এই থার্ড ক্লাস মার্কা পৃথিবী, এখানে 60 বছর এটাই আমাদের সময়, 70, 80, 100 বছর টেনে টুনে সেটাও গজব আকৃতি।
থার্ড ক্লাস মার্কা পৃথিবী, এখানে 60 বছর, এটাই আমাদের 70, 80, 100 বছর টেনে টুনে সেটাও গজব আকৃতি।
যার 100 বছর তার পায়খানা রাস্তায়, ঘরের মধ্যে অথবা বিছনায়, ছেলে লাথি মারে, মেয়ে লাথি মারে, জামাই নাক বন্ধ করে হাঁটে, এই তো দুনিয়ার দুর্দশা।
যার 100 বছর পায়খানা রাস্তায়, ঘরের মধ্যে অথবা বিছনায়, বন্ধ করে হাঁটে, এই তো দুনিয়ার দুর্দশা।
এর পিছনে এত ছোটাছুটি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, অভাবী, দুস্থ, দারিদ্র ভাবছো জান্নাতে তোমাদেরকে আল্লাহ কি দেবেন?
এর পিছনে এত আল্লাহ অভাবী দারিদ্র জান্নাত তোমাদের আল্লাহ আল্লাহ যাকে কম দেবেন তার 1000 বছর লাগবে তার নিয়ামত দেখে শেষ করতে।
আল্লাহ যাকে কম দেবেন সে যদি তার নিয়ামত দেখতে চায় 1000 বছর লাগবে তার নিয়ামত দেখে শেষ করতে। আল্লাহ নবী বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি বান্দা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আমি আমার বান্দার নিয়ামতের সংখ্যা আরো বাড়িয়ে দেই।
যদি বান্দা আমার নিয়ামতকে শুকরিয়া আদায় করে, আমি আমার বান্দার নিয়ামতের সংখ্যা আরো বাড়িয়ে দেই।
আর যদি আমি আমার বান্দা নিয়ামত পেয়ে না শুকরিয়া হয়ে যায়, আমি আমার গজবকে বান্দার জন্য বরাদ্দ করে দেই।
আর যদি আমি আমার বান্দা নিয়ামত নাশুকরিয়া হয়ে যায়, আমি আমার বরাদ্দ করে দেই।
শুকরিয়া আদায়। জমির মালিক একটু জমিতে যেয়ে বলেন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে জমির মালিক করে দিয়েছো, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করছি।
জমির মালিক একটু জমিতে গিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে জমির মালিক করে দিয়েছো, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করছি।
আল্লাহ পটলে 10টা ফল দিয়েছো, আলহামদুলিল্লাহ তোমার শুকরিয়া আদায় করছি।
আল্লাহ পটলে 10টা ফল দিয়েছো, আলহামদুলিল্লাহ তোমার শুকরিয়া আদায়
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ।
ও আল্লাহ, মাটির মধ্যে নদ পুঁতে গেলাম, সেই নতে তুমি ফেরেশতাকে দায়িত্ব দিয়ে গাছ গজালে, এই গাছে পাতা হলো, এই গাছে কাণ্ড শাখা প্রশাখা হলো, এরপরে ফুল হলো, ফুল ঠেকালাম, মদ্দা মেয়ে আলাদা হয়ে গেল, কি সুন্দর পটল হলো, বস্তা ব্যাগ ভর্তি করে বাজারে নিয়ে গেলাম, 50 টাকা নগদ টাকা ধরে দিয়ে ব্যাপারীরা নিয়ে চলে গেল।
ওয়া পুঁতে গেলাম, সেই নদে ফেরেশতাকে দায়িত্ব দিয়ে গাছ পাতা হলো, এই গাছে কাণ্ড শাখা প্রশাখা হলো, হলো, আলাদা হয়ে গেল, হলো, বস্তা ব্যাগ বাজারে নিয়ে গেলাম, 50 টাকা নগদ টাকা ধরে দিয়ে ব্যাপারীরা নিয়ে আল্লাহ কি নিয়ামত তুমি দিয়েছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আহ আল্লাহ কি নিয়ামত তুমি দিয়েছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, এভাবে যদি একটা কুমড়োর নদ এনে বসাই,
বসাই
2 সপ্তাহ 2 মাস নয়, 2 ঘন্টা পর এসে দেখবো পচে শেষ হয়ে গেছে প্রায়।
2 সপ্তাহ 2 মাস 2 ঘন্টা পর এসে দেখবো পচে শেষ হয়ে গেছে প্রায়।
একটা লাউয়ের লত যদি দেই তাহলেও পচে শেষ, আর একটা কুদুরির নদ দিয়ে গেলাম, এ গাছ একবার হলো 10 বছরেও ফুরালো না।
একটা লাউয়ের লত যদি দেই তাহলে পচে শেষ। আর একটা লত দিয়ে গেলাম, গাছ একবার হলো 10 বছর আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি,
আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান।
এটা হলো আল্লাহর শুকরিয়া।
এটা হলো আল্লাহ।
আল্লাহ বলছেন যদি বান্দা শুকরিয়া আদায় করে, ওর পটল আমি জমিতে ধরবে না, ব্যাগে ধরবে না, বস্তা আনতে হবে, বস্তা ধরবে না, 10টা বস্তা লাগবে, 10 বস্তায় ধরবে না, ইঞ্জিন ভ্যান লাগবে, ইঞ্জিন ভ্যানে ধরবে না, ওর 407 গাড়ি আনতে হবে।
শুকরিয়া আদায় ওর পটল জমিতে ব্যাগে ধরবে না, ধরবে না, 10টা ধরবে না, ইঞ্জিন 407 গাড়ি।
এভাবেই আমি এক বিঘায় এত ফসল দিয়ে দিতে পারি।
এভাবেই আমি এত ফসল দিয়ে দিতে পারি, এটা আল্লাহর বরকত।
এটা আল্লাহর বরকত, এটা নিয়ামতের শুকরিয়া আদায়ের আল্লাহ বরকত দান করেন।
এটা নিয়ামতের শুকরিয়া আদায়ের আল্লাহ বরকত।
আর যদি না আদায় করেন আল্লাহ গজব দিয়ে দেন।
আর যদি না আদায় করেন আল্লাহ গজব দিয়ে দেন।
আল্লাহ বলবেন বৃষ্টি, ও বৃষ্টির ফেরেশতা, দায়িত্বশীল ফেরেশতা, মেঘমালাকে অর্ডার করে দাও ওই এলাকায় যেন বৃষ্টি না হয়,
আল্লাহ বলবেন বৃষ্টির ফেরেশতা, দায়িত্বশীল ফেরেশতা, অর্ডার করে দাও ওই এলাকায় যেন বৃষ্টি না হয়,
ওই এলাকায় যেন খরা দেখা দেয়, প্রচন্ড খরা, রৌদ্র তাপ, ফসল পুড়ে ছাই, কাকরোল, ওষুধে কাজ হয় না, ভিটামিনে কাজ হয় না, প্রোটিনে কাজ হয় না, কোনো কিছুতে কাজ হয় না, মাটির তলদেশ শুকিয়ে যাচ্ছে, হবে কি করে, গেড় পর্যন্ত ফেটে যাচ্ছে।
ওই এলাকায় যেন খরা দেখা দেয়, প্রচন্ড খরা, রৌদ্র তাপ, ফসল পুড়ে ছাই, কাকরোল, ওষুধে কাজ হয় না, ভিটামিনে কাজ হয় না, প্রোটিনে কাজ হয় না, কোনো কিছুতে কাজ হয় না, তলদেশ শুকিয়ে যাচ্ছে, গেট পর্যন্ত ফেটে যাচ্ছে।
গুড়ি কচুগুলি ওগুলিও মোটা হয় না, ফলগুলি মোটা হয় না, আগা সরু গোড়া মোটা, মাঝখানে সরু আগা মোটা, বাজারে পছন্দসই ক্রেতা নেয় না, এমন আকৃতি দিয়ে বান্দাকে ব্যাগ ভরে পাঠালাম, এক গাড়ি নিয়ে গেল, শেষ পর্যন্ত দেখা গেল বেল্লাল ভাইয়ের ভ্যানের ভাড়াও হলো না।
গুড়ি কচুগুলি মোটা হয় না, মোটা হয় সরু গোড়া মোটা, সরু আগা মোটা, বাজারে পছন্দ ক্রেতা এমন আকৃতি দিয়ে বান্দাকে ব্যাগ ভরে এক গাড়ি নিয়ে গেল, শেষ পর্যন্ত দেখা গেল বেল্লাল ভাইয়ের ভ্যানের ভাড়াও হলো না।
বান্দা হিসাব করে না যে কেন ভ্যান ভাড়া হয় না পটল নিয়ে, আপনি তো ওসর দেন না, যাকাত দেন না, নিয়ামতের শুকরিয়া আদায় করেন না, এই জন্য আল্লাহ আপনাকে এক ভ্যান বেচে ফল কিন্তু বিক্রি হয়েছে 150 টাকা, ভ্যান ভাড়া 280 টাকা।
বান্দা হিসাব করে ভ্যান ভাড়া হয় না পটল নিয়ে, যাকাত এই জন্য আল্লাহ একদিন বেঁচে ফল 150 টাকা, ভ্যান ভাড়া 280 টাকা।
যেটার স্বাদ যেই বাড়ে ওটার দাম 100 টাকা ছাড়িয়ে যায়, সেঞ্চুরি।
ওটার দাম 100 টাকা ছাড়িয়ে যায়,
আর যার স্বাদ নেই তার দাম নেই।
আর তার স্বাদ নেই, তার দাম নেই।
এখন পটল কেটে কাকরোল, কাকরোল ভেঙে উচ্ছে, উচ্ছে কেটে গুড়ি কচু, গুড়ি কেটে কেটে লাউ, শুধু কাটো আর ছাটো, এই সাফ করাই ব্যতিব্যস্ত বান্দা।
কাকরোল কাকরোল ভেঙে উঠছে, কেটে গুড়ি কিছু কেটে লাউ
একবার আলহামদুলিল্লাহ বললি না, তার জন্য এই গজব আল্লাহ বরাদ্দ করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ বলছি না, কার জন্য এই গজব আল্লাহ বরাদ্দ।
আর যদি আলহামদুলিল্লাহ বলতি, কাজের শুরুতে বিসমিল্লাহ বলতি, তো জান্নাত তোর জন্য বরাদ্দ ছিল।
আলহামদুলিল্লাহ বলছি, কাজের শুরুতে বিসমিল্লাহ বলছি, জান্নাত তোর জন্য বরাদ্দ ছিল।
এমন পটল জান্নাতের মধ্যে খেতে চাইবি যে জান্নাতে এই দুনিয়ার অন্তর দিয়ে কল্পনা করে আঁকতে পারবি না, এই জান্নাত আল্লাহ বরাদ্দ রেখেছে।
এমন পটল জান্নাতের মধ্যে খেতে পারবি, জান্নাতে দুনিয়ার অন্তর দিয়ে কল্পনা করে আসতে এই জান্নাত আল্লাহ বরাদ্দ রেখেছে।
এই বিশাল নাজ ও নিয়ামতপূর্ণ জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন কাদের জন্য রেখেছে?
বিশাল নাজ পূর্ণ আল্লাহ রাব্বুল কাদের আল্লাহ বলছেন আদম সন্তান আর জিন জাতির জন্য আমি জান্নাত তৈরি করেছি।
আল্লাহ বলছেন আদম সন্তান আর জিন জাতির জন্য আমি এই জান্নাত তৈরি করেছি। জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে জান্নাতকে নির্দেশ দেওয়া হয়েছে, জান্নাত তুমি সজ্জিত হতে থাকো।
জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেওয়া হয়েছে, জান্নাত তুমি সজ্জিত হতে থাকো।
কিভাবে সজ্জিত হবে?
কিভাবে সজ্জিত হবে?
বাসর ঘরের দোলা, স্বামী স্ত্রী দুজনের জন্য বাসর ঘর যেমন সাজানো হয়, মানুষে সাজায় বিভিন্ন আকৃতি দিয়ে, এরূপ নয়।
ঘরের দোলা সাজানো হয়, মানুষের সাজায় বিভিন্ন আকৃতি, রূপ নয়।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নির্দিষ্ট সৃষ্টি রেখেছেন, তারা এমন মননশীল, জান্নাতি ব্যক্তি ওই ঘরের মধ্যে ঢুকে, ওই বালাখানার মধ্যে ঢুকে সে শুধু একবার ডানে বামে সামনে পিছনে তাকাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা সৃষ্টি রেখেছেন, তারা এমন মননশীল জান্নাতি ব্যক্তি ওই ঘরের মধ্যে ঢুকে, ওই বালাখানার মধ্যে ঢুকে একবার ডানে বামে তাকাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাজার বছর কেটে যাবে জানালার শিখে তাকিয়ে হাজার বছর কেটে যাবে খাট পালঙ্ক এর উপর যে এই তোষকখানা আছে, তোষকের দিকে তাকিয়ে সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 70,000 বছর কেটে যাবে জানালার শিকের দিকে তাকিয়ে, 70,000 বছর কেটে যাবে তার যে খাট পালঙ্গ, এর উপর যে জাজিম, এই তোষকখানা আছে, তোষকের দিক তাকিয়ে। সুবহানাল্লাহ। বলবেন কি করে সম্ভব, এতদিন কাটবে?
কি করে সম্ভব? এতদিন কাটবে?
কেন কাটবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতি মানুষকে যে খাটটা আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, খাটের পরিমাণ কেমন সাহাবীরা বোঝার চেষ্টা করো।
কাটবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি মানুষকে খাটটা আল্লাহ রাব্বুল আলামিন খাটের পরিমাণ কেমন সাহাবীরা চেষ্টা করো, উপর যে জাজিম তোষকখানা আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, এই
খাটের উপর যে জাজিম তোষকখানা আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, এই তোষকখানার উচ্চতা হবে 500 দিন ধরে একটা ঘোড়া ছুটে চলতে পারে যতটা উচ্চ, যতটা দূরত্ব, এতটা উঁচু হবে তার এই খাটের উপরে জাজিম বা তোষকখানা।
500 দিন ধরে একটা যতটা উচ্চ এতটা উঁচু হবে উপরে জাজিম তোষকখানা।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
খাটের উপরে আপনি বলবেন তাহলে উঠবো কি করে?
খাটের উপরে আপনি বলবেন তাহলে উঠবো কি করে?
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, অন্তরে অন্তরে উত্তরটা দেবেন।
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, অন্তরে অন্তরে উত্তর 20 তলায় উঠতে কষ্ট বেশি না দোতলায় উঠতে কষ্ট বেশি?
20 তলায় উঠতে কষ্ট বেশি না দোতলায় উঠতে কষ্ট বেশি? হিসাব গুলিয়ে গেছে।
হিসাব গুলিয়ে গেছে।
কেউ বলছে 20 তলায় উঠতে কষ্ট বেশি, না, 5 তলার উপরে হলে লিফট লাগাতে হয়, আর 2-3 তলায় লিফট থাকে না, পায়ে হেঁটে সিঁড়ি ভেঙে উঠতে হয়।
কেউ বলছে 20 তলায় উঠতে কষ্ট বেশি না, হলে লিফট লাগাতে হয়, আর 2-3 তলায় লিফট থাকে না, পায়ে হেঁটে সিঁড়ি ভেঙে উঠতে হয়।
অতএব দোতলায় ওঠা কষ্ট বেশি, 20 তলায় সুইচ চাপ দেবেন ঘ্যাট করে উঠে যাবেন।
দোতলায় উঠা কষ্ট বেশি, চাপ দেবেন করে উঠে যায়।
500 বছর ঘোড়া ছুটে যত দূর যেতে পারে এত উচ্চ হবে জাজিম তোষকখানা কেবলমাত্র, এর উপরে বালিশ, এর উপরে পাশ বালিশ, এর উপরে মাথায় দেওয়া বালিশ, এর উপরে সাজ সরঞ্জাম, এত কিছু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই টানিগুলি হবে শয়ে শয়ে মাইল, 60 মাইল, 70 মাইল বিশিষ্ট।
500 বছর এত তোষকখানা কেবলমাত্র, এর উপরে বালিশ, এর উপরে এর উপরে মাথায় দেওয়া বালিশ, এর উপরে সরঞ্জাম, এত উঁচু হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানিগুলি 6 মাইল, 7 মাইল, 70 মাইল বিশিষ্ট বান্দা তাকিয়ে
বান্দা তাকিয়ে 70 বছর কেটে যাবে, 70,000 বছর কেটে যাবে।
হাজার বছর এই দুনিয়ার
আপনি এই দুনিয়ার পিছনে ছুটে অন্যায়, অপরাধ, পাপ, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ এর পিছনে যে আপনি জান্নাত চান, সম্ভব না।
এর পিছনে আপনি জান্নাত চান, সম্ভব না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বিবরণ দিয়ে বারবার বললেন, আমি জাহান্নাম ভয়ঙ্কর, জাহান্নামের পথে এসো না, জাহান্নাম কঙ্কর, জাহান্নাম শাস্তির জায়গা।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বিবরণ বারবার বললেন, জাহান্নাম ভয়ঙ্কর, জাহান্নামের পথে এসো না, জাহান্নাম কঙ্কর, জাহান্নাম শাস্তির জায়গা।
আর অপরদিকে আল্লাহ ডেকে বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে এসো, নাজাতের দিকে এসো, জান্নাতের দিকে এসো।
আর অপরদিকে আল্লাহ ডেকে বললেন, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে এসো, নাজাতের দিকে এসো, জান্নাতের দিকে এসো।
আরদুহা ওয়াস সামাওয়াত, যার ব্যাপ্তি হলো আসমান এবং জমিন সমপরিমাণ।
আরদুহা ওয়াস সামাওয়াত, যার ব্যাপ্তি হলো আসমান এবং জমিন সমপরিমাণ।
জাহান্নামের দিকে ডাকা হয়নি, জান্নাতের দিকে ডাকা হয়েছে।
জাহান্নামের দিকে ডাকা হয়, জান্নাতের দিকে ডাকা হয়।
মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি যুগে যুগে মানুষকে জাহান্নাম থেকে আটকানোর জন্য, জান্নাতের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য আমি সুসংবাদদাতা নবী রাসূল পাঠিয়েছি, আলেম ওলামা প্রেরণ করেছি, অমুনজিরিন, আর তাদেরকে আমি জাহান্নাম থেকে সতর্ককারী রূপে দায়িত্ববান করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি মানুষকে জাহান্নাম থেকে আটকানোর জন্য, জান্নাতের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য আমি সুসংবাদদাতা নবী রাসূল পাঠিয়েছি, আলেম ওলামা অমুনজিরিন, আর তাদেরকে আমি জাহান্নাম থেকে সতর্ককারী রূপে দায়িত্ববান করে দিয়েছি।
কোন আলেম ওলামা খতিব বক্তা আজ পর্যন্ত বলেছে তোমরা জাহান্নামের দিকে এসো?
আলেম ওলামা বলেছে জাহান্নামের দিকে,
কেউ বলে। তারপরেও মানুষ জাহান্নামে যাবে, তারপরেও মানুষ জাহান্নামে যাবে।
তারপরেও মানুষ জাহান্নামে, তারপরেও মানুষ জাহান্নামে যাবে।
গাফিল, অমনোযোগী, অলস, সে চিন্তা করে না যে আমার কিছুই ছিল না, আমাকে আল্লাহ দিয়েছে, একদিন আমি থাকবো না, আমার কিছু থাকবে না, সব কেড়ে নেওয়া হবে।
অলস, সে চিন্তা করে না আমার কিছুই ছিল না, আমাকে আল্লাহ দিয়েছে, একদিন আমি থাকবো না, আমার কিছু থাকবে না, সব কেড়ে নেওয়া হবে।
যত দলিল, যত পর্চা, যত রেকর্ড, এগুলি সব নকল।
যত দলিল, যত চর্চা, যত রেকর্ড, এগুলো সব নকল।
এগুলি কাগজ আগুনে দিলে পুড়ে যায়, পানিতে দিলে মুছে যায়, এগুলি স্থায়ী নয়।
কাগজ আগুনে দিলে পুড়ে যায়, দিলে মুছে যায়, স্থায়ী নয়।
কিন্তু আপনি যেটা আপনার অ্যাকাউন্ট আল্লাহর সন্তুষ্টির জন্য আমালে সলে করে গেলেন, এটা চিরস্থায়ী।
আপনার আল্লাহর সন্তুষ্টির জন্য আমার চলে করে গেলেন, এটা আপনার জন্য সঙ্গে, আপনার জন্য কবরের হাসরের সাথে জন্য জান্নাতের সাথে আমার সব।
এটা আপনার জন্য সঙ্গী, আপনার জন্য সাথী, কবরে সঙ্গী, হাসরে সাথী, জাহান্নাম থেকে ঠেকানোর জন্য ঢাল, আর জান্নাতের সাথী আমালে সলে। সেই দিন আপনি আপনার বালাখানার মধ্যে নাজ নিয়ামত উপভোগ করতে থাকবেন।
সেই দিন আপনার বালাখানার না তুমি আমল করতে থাকবে, কত পরিমাণ থাকবে, কত পরিমাণ পাবে, প্রথম কি খাবে, তারপর কি খাবে, সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবরণ দিয়ে দিয়েছেন।
কত পরিমাণ থাকবে, কত পরিমাণ যাবে, প্রথম কি খাবে, তারপর কি খাবে, এসব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবরণ দিয়ে দিয়েছেন। জান্নাতীদেরকে প্রথম আল্লাহ যে আপ্যায়ন করবেন, এটা হলো মাছের কলিজা দিয়া।
জান্নাতীদেরকে প্রথম আল্লাহ আপ্যায়ন করবেন, এটা হলো মাছের কলিজা দিয়া।
মাছের কলিজা দিয়ে জান্নাতীদেরকে প্রথম আপ্যায়ন করা হবে।
মাছের কলিজা দিয়ে জান্নাতীদেরকে প্রথম আপ্যায়ন করা হবে।
মাছের কলিজা একটু খেয়ে দেখবেন, মাছের কলিজা তো আমরা ফেলে দিই, কি সেই মাছ?
মাছের কলিজা একটু খেয়ে দেখবেন, মাছের কলিজা তো আমরা ফেলে দিই, কি সেই মাছ?
আর যে বালাখানার পাঁচিলগুলি, দেয়ালগুলি, ছাদগুলি হবে, এগুলি হবে সোনার ইট, রূপার ইট।
আর যে বালাখানা দেয়াল সাপ হবে, এগুলি হবে সোনার রূপার, আর বালি তো লাগবে, সিমেন্ট তো লাগবে, তাহলে মাখাবে কি দিয়ে?
আর বালি তো লাগবে, সিমেন্টও তো লাগবে, না হলে মাখাবে কি দিয়ে? এগুলি হচ্ছে ইয়াকুত, মণি আর মুক্তা, এটা হলো বালি, পাথর।
মণিকার মুক্তা, এটা হলো পাথর।
পানি তো লাগবে, পানি ছাড়া বালি এগুলি মিলাবে কি দিয়ে?
পানি তো লাগবে, পানি ছাড়া পানি যাবে কি দিয়ে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এগুলি হলো মেশকে আম্বার নামক আতর।
নামক এই পানি আর
এই পানি আর মণিমুক্তা ইয়াকুত আর এই সোনার ইট আর রূপার ইট, এই বালি পাথর দিয়ে মাখিয়ে এই অট্টালিকা প্রাসাদ তোমার জন্য তৈরি করা রাখা হয়েছে।
আর সোনার ইট আর রূপার ইট, এই বালি পাথর দিয়ে মাখিয়ে এই অট্টালিকা প্রাসাদ তৈরি করে রাখা হয়েছে।
উম্মতে মুহাম্মদ আদম সন্তান, তোমরা একটু ঈমান বজায় রাখো, আমালে সলেহ করো, সোজা ফাদাখালা জান্নাত, জান্নাতে প্রবেশ করো।
উম্মতে মুহাম্মদ আদম সন্তান, ঈমান বজায় রাখো, আমালে সলেহ করো, সোজা জান্নাত প্রবেশ করো।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।